শিরোনামে জানাচ্ছিলাম যে জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে অন্তর্বর্তী সরকার, যা ৫ আগস্ট বিকেল ৫টায় জাতির সামনে উপস্থাপন করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। গণ অভ্যুত্থান এবং এর আগের বাস্তবতা, ঐতিহাসিক প্রেক্ষাপট, সামনে কেমন বাংলাদেশ প্রত্যাশা, সেসব কিছু থাকবে ঘোষণাপত্রে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
জুলাই গণঅভ্যুত্থানের পর থেকে রাজনৈতিক অঙ্গনে অন্যতম আলোচিত বিষয় জুলাই ঘোষণাপত্র। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, বহুল প্রতীক্ষিত ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত হয়েছে, যা ৫ আগস্ট বিকেল ৫টায় জাতির সামনে উপস্থাপন করা হবে।
জুলাইতে আমাদের তো গর্বের একটা জিনিস, এটা অভূতপূর্ব একটা গণঅভ্যুত্থান। এখানে আওয়ামী লীগ ছাড়া সবার যোগদান ছিল, ছোট বড় দল, বড় দল, হ্যাঁ, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর ছাড়া সবাই ছিল। তো আমরা আশা করছি সবাই এই তাদের যে অ্যাসপিরেশনটা এই জুলাই আসবে, জুলাইয়ের ঘোষণাপত্রে, এবং তারাও থাকবেন সেদিন সবাই।
জুলাই গণঅভ্যুত্থান এবং পূর্ববর্তী ঐতিহাসিক প্রেক্ষাপট সবই ঘোষণাপত্রে থাকবে বলে জানান প্রেস সচিব। বলেন, গণ আকাঙ্ক্ষা এবং সামনে কেমন বাংলাদেশ প্রত্যাশা তার প্রতিফলন থাকবে এতে। আগামী দুদিনের মধ্যে আরও বিস্তারিত খোলাসা হবে বলে জানান শফিকুল আলম।
ঘোষণার মধ্যে যে জুলাই আমরা কেন করলাম, জুলাইয়ের আগে যে বাস্তবতা কি ছিল, শেখ হাসিনার আমলে কি ভয়াবহ মানুষের যে অধিকার হরণ করা হয়েছিল, মানুষকে খুন গুম করা হয়েছিল, তার আগে যে বাংলাদেশের যে ঐতিহাসিক যে কনটেক্সট, এই সব কিছুই থাকবে। মূলত অ্যাসপিরেশন, আমরা কি চেয়েছি, আমরা সামনে আমরা কি চাই, আমরা কি ধরনের বাংলাদেশকে চাই, সেটার একটা আমি বলবো যে রিফ্লেকশন থাকবে। 3-4 তারিখের দিকে হয়তো বা বাকিটা আমরা আরও ডিসক্লোজ করতে পারবো।
এদিকে রাজধানীতে জুলাই পুনর্জাগরণের র্যালি শেষে তথ্য উপদেষ্টা জানিয়েছেন, জুলাই ঘোষণাপত্র জুলাই গণঅভ্যুত্থানের দালিলিক প্রমাণ।
জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে এই জুলাই গণ অভ্যুত্থান যারা করেছেন, যে ছাত্র জনতা, তারা তাদের একটা ডিক্লারেশনের মাধ্যমে একটা দালিলিক প্রমাণ থাকবে যে আসলে আমরা কোন কোন অ্যাসপাইরেশন এবং কোন কোন ঐতিহাসিক পরিস্থিতির কারণে এখানে এসে উপনীত হয়েছিলাম।
উপদেষ্টা আরও জানান, ঐক্যমত্য কমিশনের রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য হওয়া বিষয়গুলো নিয়ে হবে জুলাই সনদ। Swapnil Shahriar Shishir, channel 24, Dhaka.